আল্লাহ বলেছেন, আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আল্লাহ বলছেন যে আসমান জমিনের সমস্ত খাজানার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, আর মুনাফিকরা এটা ওখানে অনুধাবন করতে পারে নাই। মনে রাখবেন, টাকা পয়সার কারণে আল্লাহর দ্বীনের কাজ কখনো আটকে থাকে না, আল্লাহ পাক ব্যবস্থা করে ফেলেন। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধের আগে সাহাবায়ে কেরামকে বলছেন যে তোমরা আমাকে দাও, ত্রিশ হাজার সাহাবী, কোনো রসদপত্র কিচ্ছু নাই, তাবুকের অভিযান এত লম্বা, পঁচিশ দিনের রাস্তা তাবুক, যেতে লাগবে পঁচিশ দিন, আসতে পঁচিশ দিন, গরমের সময়, আগের বছর ফল ফসল হয় নাই, এই বছর ফল ফসল পেকে গেছে, এখন যদি কাটা না হয় ফল ফসল নষ্ট হয়ে যাবে, এই সময় আল্লাহ জিহাদের আদেশ দিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম যে যার সক্ষমতা অনুযায়ী দিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু আনহু তিনশো উট আর এক হাজার দিরহাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এনে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন যে উসমান আজকের পর থেকে যা কিছু করুক না কেন, উসমানকে জান্নাতে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এক সাহাবী ছিলেন মদিনার একবারে দরিদ্র সাহাবী, তিনি চিন্তা করেছেন আমি কি দিব, সারাদিন রাত কাজ করে এক ইহুদির বাগানে মজুরি পেয়েছেন এক মুষ্টি খেজুর, আধা মুষ্টি খেয়ে নিজে আর আধা মুষ্টি এনে আল্লাহ নবীর হাতে দিয়ে দিয়েছেন। মুনাফিকরা টিটকারি করেছে যে নবীর কি এই দিন আসলো যে তোমার আধা মুষ্টি খেজুরও গ্রহণ করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরগুলো আলাদা করে রেখেছেন। যখন সবার ধন সম্পত্তি জমা হয়েছে, ওই খেজুরগুলিকে সব ধন সম্পত্তির উপরে আল্লাহ নবী ছিটিয়ে দিয়েছেন। বলেছেন আমার এই দরিদ্র সাহাবীর দান খয়রাত সমস্ত দান খয়রাতের উপরে আল্লাহর কাছে প্রাধান্য পাবে। তো মুনাফিকদেরকে আল্লাহ কি বলছেন যে ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। মুনাফিকরা বুঝে না দুনিয়ার এবং আখিরাতের খাজানা আল্লাহর হাতে। আর আল্লাহর নবী কি বলেছেন? বলেছেন আল্লাহু ইউতি ওয়া আনা কাসিমুহা। বুখারী শরীফের হাদিস, মিশকাতেও আছে, সবাই পড়েছেন, আলিম উলামা বলতে সবাই পড়েছেন এই হাদিস। আল্লাহ নবী বলেছেন আল্লাহু ইউতি, আল্লাহ হচ্ছেন দাতা, আল্লাহ কি দাতা, ওয়া আনা কাসিমুহু, আর আমি হচ্ছি বন্টনকারী। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক এক কিছু দিয়ে সহযোগিতা করেন তার দ্বীনের খেদমতে। চিন্তা করে দেখেন একবার, আমি মাঝে চিন্তা করি হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল কিরাতের যে খেদমত, টাকা পয়সা যদি আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন এত বিশাল বড় খেদমত সাজানো কি সম্ভব ছিল? আর এই এক খেদমতের ওসিলায় আজকে কত হাজার নয়, দারুল কিরাতের বয়স আশি বছরের উপরে হয়ে গেছে, তিরাশি চুরাশি বছর দারুল কিরাতের বয়স। এই তিরাশি চৌরাশি বছরে কত লক্ষ মানুষ যে এই এক বান্দার ওসিলায় কোরআন শরীফ শুদ্ধ করে পড়েছেন এবং অন্যকে পড়িয়েছেন, তার হিসাব একমাত্র আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনিও খুব ধনী ছিলেন। আল্লাহ রাব্বুল তারা পারিবারিকভাবে স্বর্ণের ব্যবসায়ী ছিলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব ধনী ছিলেন, কাপড়ের ব্যবসায়ী ছিলেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, তারপরে আমর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, তারপরে সাদ ইবনে উবাদা। সাদ ইবনে উবাদা সেই ব্যক্তি আল্লাহর নবী মদিনায় হিজরত করার পরের কয়েক বছর আসহাবে সুফফার সমস্ত দরিদ্র সাহাবীদের দুই বেলার খাবার যেত সাদ ইবনে উবাদার ঘর থেকে। তো আল্লাহ যাকে খাজানা দেন, শেষ আয়াত বলে শেষ করবো, আমি অসুস্থ, আর শরীর কুলাচ্ছে না, রুকু শেষ হয়ে যাবে বা ঘটনাও শেষ হয়ে যাবে। এরপরে আয়াত আল্লাহ বলেছেন, ইয়াকুলুনা লাইর রাজানা ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। এক্সাক্ট আব্দুল্লাহ ইবনে উবাইর কথাকে আল্লাহ কোট করেছেন, বলেছেন যে ইয়াকুলুন, এই মুনাফিকরা বলে, লাইর রাজানা ইলাল মাদিনা, একবার যখন মদিনায় ফিরে যাই, একবার যদি আমরা মদিনায় ফিরে যাই, লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল, মদিনার যারা ইজ্জতদার আছে তারা মদিনার মধ্যে নিকৃষ্টদেরকে মদিনা থেকে বাইর বের করে দেবে। নাউজুবিল্লাহ। তারা নিকৃষ্ট বলতে আল্লাহর নবী এবং মক্কার সাহাবীদেরকে বুঝিয়েছে। তো আল্লাহ এখানে কোট করছেন, তারা কি বলছে? লাইর রাজানা ইলাল মদিনা, একবার ফিরে যেতে দেও মদিনায়, দেখো কি করি, কি করব আমরা, আমরা যারা ইজ্জতদার আছি তারা বেইজ্জতদেরকে মদিনা থেকে তাড়িয়ে দেব। আল্লাহ কি জবাব দিয়েছে? আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। সমস্ত ইজ্জতের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর ইজ্জত হচ্ছে আল্লাহর রাসূলের, আর ইজ্জত হচ্ছে মুমিনদের। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, আর মুনাফিকরা কখনোই সেটা জানে না। মুনাফিকরা জানে না সমস্ত ইজ্জতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা বেইজ্জত করে ফেলেন। আজকে দেখেন দুনিয়াতে, আমি একজন ইংরেজ লেখকের, ইংরেজ লেখকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামের ব্যাপারে কিছু লেখলে আমি একটু খেয়াল করে পড়ি। ইংরেজ বলতে অমুসলিম বোঝাচ্ছি আর কি। তো পড়ে যখন দেখি যে এগুলো একেবারে আন্দাজি মিথ্যা বোগাস কথাবার্তা, তখন আর খেয়াল করি না। কিন্তু যদি দেখি না একজন জ্ঞানী মানুষ লিখেছে, একটু যদি একটু বিরোধিতাও করে, জ্ঞানী মানুষ লিখেছে, ঠিক আছে, কতক্ষণ আমি খেয়াল করে পড়ি। তো অনেক জ্ঞানীর লেখা আমি পড়েছি। এর মধ্যে রিসেন্টলি একজন অনেক বড় জ্ঞানী, একজন মহিলা লেখিকা, তিনি আমার নবীর উপর তিনটা বই লিখেছেন। তার নাম হচ্ছে ক্যারন আর্মস্ট্রং। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জীবনের ইচ্ছা কি? তিনি বলছেন আমার জীবনের একটাই ইচ্ছা হচ্ছে স্বপ্নে আমি আল্লাহ নবীর জিয়ারত লাভ করব। আচ্ছা, আমরা আশা করি যে তিনি আল্লাহ তাকে ইমানের দৌলত দান করবেন। একজন মহিলা খুবই জ্ঞানী, আমেরিকার একজন লেখক, তিনি আল্লাহ নবীর উপর তিনটা বই এবং অসাধারণ বই লিখেছেন। একটা নাম হচ্ছে Muhammad the prophet of our time, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যুগের নবী। তিনি সাবিত করেছেন এইটা যে আজকের যুগের জন্য আল্লাহর নবীর হেদায়তগুলা কি পরিমাণ দরকার।
তো একজন লেখক লিখেছিলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন, জন্ম নেন, এর মাত্র চার বছর আগে মারা গিয়েছেন তৎকালীন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নাম ডাকওয়ালা মানুষ, তিনি হচ্ছেন রোমান সম্রাট জাস্টিনিয়ান, যার নামে তৎকালীন যুগে সবাই এক নামে চিনত। আজকের যুগে যেরকম উদাহরণস্বরূপ আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে সবাই চিনে, পাগল হোক ভালো হোক সবাই চিনি আমরা, তো তৎকালীন যুগে সবাই চিনত রোমান সম্রাট জাস্টিনিয়ান। তো আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, আর পাঁচশো ছেষট্টি খ্রিস্টাব্দে জাস্টিনিয়ান মারা গেছে। তিনি বলেছেন এই হচ্ছে সেই যুগের অবস্থা। কিন্তু দেখো, রোমান সম্রাট জাস্টিনিয়ান মৃত্যুবরণ করার পরে আজকের যুগে আমি যদি বলে না দেই, রোমান সম্রাট জাস্টিনিয়ানের নামটাও দুনিয়ার মধ্যে কেউ জানে না। আর রোমান সম্রাট জাস্টিনিয়ান মৃত্যুবরণ করার পরে মাত্র চার বছর পরে আরবের মরুভূমিতে মক্কা শহরে ইয়াতিম এক বাচ্চা জন্মগ্রহণ করেছেন, তার নাম মুহাম্মদ। আর এমন এক বাচ্চা জন্মগ্রহণ করেছেন যিনি জন্মগতভাবে ইয়াতিম, আর তিনি ইতিহাসের নদীর মোড়কে একদিক থেকে ফিরিয়ে আরেক দিকে মিলিয়ে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে কাকে কোন অবস্থায় নিয়ে দুনিয়াতে সাবিত করেন, দুনিয়াতে কার ইজ্জতটা কোন সময় আল্লাহ দেন, এটা আসলে আল্লাহ ছাড়া কেউ জানে না।